নমস্কার, আমি প্রিয়াঙ্কা। পিপলস রিপোর্টারে আপনাদের সকলকে স্বাগত। আজ আমি আপনাদের সামনে তুলে ধরব এশিয়ার ধনীতম গ্রামের কিছু তথ্য। এশিয়ার সবথেকে ধনীতম গ্রাম আছে আমাদের ভারতেই। হ্যাঁ, ঠিকই শুনেছেন, ভারতের গুজরাটে রয়েছে এই গ্রামটি। কিন্তু এই গ্রাম কেন এত সমৃদ্ধ, চলুন জেনে নিই। গুজরাটকে ভারতের ব্যবসায়ীদের আখড়া বলা হয়। এই রাজ্য থেকে উঠে এসেছে ভারতের বহু শীর্ষস্থানীয় ব্যবসায়ীরা, যার মধ্যে রয়েছে আদানি এবং আম্বানি পরিবার। তবে সমৃদ্ধি শুধু শহরেই সীমাবদ্ধ নয়। গুজরাটেই রয়েছে এশিয়ার সবচেয়ে ধনীতম গ্রাম মাধাপুর, তালুক কচ্ছ। বলা হয় এই গ্রামের বাসিন্দাদের কাছে ৭,০০০ কোটি টাকা পর্যন্ত স্থায়ী আমানত বা ফিক্সড ডিপোজিট রয়েছে। মাধাপুরে মূলত বসবাস করে প্যাটেল সম্প্রদায়ের মানুষেরা। সাম্প্রতিক পরিসংখ্যান অনুযায়ী বর্তমানে এই গ্রামে ৩২,০০০ মানুষ বসবাস করে। ২০১১ সালে যে সংখ্যাটি ছিল ১৭,০০০। জানা যায় মাধাপুর গ্রামে দেশের ১৭টি ব্যাংক শাখা খুলেছে। HDFC, SBI, PNB, Axis bank, ICICI bank এবং ইউনিয়ন ব্যাংকের মতো দেশের প্রধান সরকারি ও বেসরকারি ব্যাংকগুলো তো রয়েছেই। তবে যে সমস্ত ব্যাংকের শাখা নেই তারাও এই গ্রামে শাখা খুলতে আগ্রহী। তবে এই গ্রামে এত সমৃদ্ধির নেপথ্যে কারণ কি? তথ্য বলছে এই গ্রামের সমৃদ্ধির কারণ হলো বিদেশ থেকে অর্থ আসা, যেগুলি জমা হয় গ্রামের ব্যাংকগুলিতে। প্রায় ২০,০০০ বাড়ি রয়েছে মাধাপুরে, এর মধ্যে প্রায় ১২০০ পরিবার থাকে বিদেশে। মূলত আফ্রিকার দেশেই তাদের বাস। পরিবারের সদস্যরা প্রতি বছর বিদেশ থেকে টাকা পাঠায় ব্যাংক এবং পোস্ট অফিসে। মধ্য আফ্রিকার নির্মাণ ব্যবসায় গুজরাটিদের ব্যাপক প্রভাব রয়েছে। এই অঞ্চলের একটি বৃহত্তর প্রবাসী জনসংখ্যার অংশ। তবে গ্রামের অনেক মানুষই যুক্তরাজ্য, অস্ট্রেলিয়া, আমেরিকা এবং নিউজিল্যান্ডেও বাস করেন। এ বিষয়ে জেলা পঞ্চায়েতের প্রাক্তন প্রধান পারুল বেন কারা বলেন, মাধাপুরের বাসিন্দারা তাদের পুরনো মাটিকে ভোলেন না, তাই উপার্জিত অর্থ তারা রাখেন এই গ্রামেই। গ্রামের একটি জাতীয়করণকৃত ব্যাংকের স্থানীয় শাখা ম্যানেজার বলেন, বিপুল আমানত গ্রামকে সমৃদ্ধ করছে। এখানে জল, স্যানিটেশন এবং রাস্তার মতো সমস্ত মৌলিক সুবিধা রয়েছে। একাধিক বাংলো, সরকারি ও বেসরকারি স্কুল, লেক এবং মন্দির রয়েছে। আশা করি প্রতিবেদনটি আপনাদের ভালো লেগেছে। এই ধরনের খবর জানতে ও দেখতে চোখ রাখুন পিপলস রিপোর্টারের ফেসবুক পেজ, ইউটিউব চ্যানেল এবং ইনস্টাগ্রামে। পাশাপাশি ফলো করুন পিপলস রিপোর্টারের ওয়েবসাইট www.peoplesreporter.in এ। পিপলস রিপোর্টারের সঙ্গে থাকুন, গুজবে নয় খবরে থাকুন।